আচ্ছা দর্শক, আমরা আরেকটু জানতে চাই আরেকটু ছাত্রছাত্রীদের কাছ থেকে, আপনারা যেভাবে পরিশ্রম করতেছেন, আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা বিভিন্ন সংস্থার বিভিন্ন কিছু ড্রেস এবং তাদেরকে যেভাবে সবাই মানে উৎসাহ দিচ্ছে, সেটাতে আসলে তারা অত্যন্ত খুশি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা যেভাবে মানে এত সুন্দর সুশৃঙ্খলভাবে তারা কাজ। আমরা একটু আপুর সাথে কথা বলতে চাই। আপু, এক্সকিউজ মি, এই যে আপনাদের যে উদ্যোগগুলো দেখে সাধারণ বাংলাদেশের মানুষগুলো, বিশেষ করে ছাত্রছাত্রীদের এই উদ্যোগটা দেখে সারা বাংলাদেশ খুশি, not only Bangladesh, সারা বিশ্বে আপনারা দেখিয়ে দিয়েছেন। আপনার কেমন লাগতেছে এই কষ্ট করে এখানে দাঁড়িয়েছেন কেন?
অবশ্যই ভালো লাগতেছে, আর কষ্ট করে দাঁড়িয়ে আছি মানুষের সেবা করার জন্য, যাতে বাংলাদেশের মানুষ এই যে ট্রাফিক পুলিশের অনুপস্থিতিতে যাতে কোনো সময়ে অসুবিধার শিকার না হয়, কোনো হ্যারাসমেন্টের শিকার না হয়, এজন্যই আমরা আছি।
পেজের নামটা কি?
আচ্ছা, আমরা জানি যে বাংলাদেশ ঢাকা সিটিতে বিশেষ করে ট্রাফিক সিস্টেমটা কিন্তু একদম বাজে। আমরা দেখি তারা বিভিন্ন বাস থেকে টাকা পয়সা নিয়ে বাসগুলো রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে দেয়। আমরা যদি পার্শ্ববর্তী দেশ ভারত দেখি, সেখানে কিন্তু এরকম সিস্টেম নাই, এখানে কিন্তু এরকম সিস্টেম। এখন কিন্তু আমি কোনো ট্রাফিক জ্যাম পাচ্ছি না। তাহলে এখানে গাফিলতি কাদের আসলে, এখন কি মনে হচ্ছে আপনার?
গাফিলতি আসলে বাংলাদেশের মানুষ আর ট্রাফিক পুলিশ দুইজনেরই দুইজনের সহায়তা করতে হবে, না হলে তো হবে না। কারণ একপাক্ষিক কোনো কিছুই হয় না। যেরকম ট্রাফিক পুলিশকে আমরা সহায়তা করি না, আবার ট্রাফিক পুলিশও দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে দাঁড় করায়, হ্যারাসমেন্ট করে। তো আমরা যখন আসি তখন আমরা দেখছি যে বাস যারা চালাইতেছে তারা নিজেরাও জানে না আসলে কোন লেনে বাস চালাইতে হবে।
রাইট।
তো এখানে আমাদেরও একটা মানে অজ্ঞতা থেকে যায়, আমরা আসলে রোড সাইন্সটা খুব ভালো বুঝি না বা আমরা জানি না।
আমরা আসলে এই দেশকে ট্রাফিক সিস্টেমটা কিভাবে সাজাতে পারি, আপনি কি মনে করেন?
এটা আসলে ছোটবেলা থেকে যদি আমাদের পাঠ্যপুস্তকে মানে ঢুকানো হয় যে কিভাবে আমরা রোড সাইন্সটা জানবো বা হচ্ছে কোন লেন, কোন চিহ্নগুলো আমাদের হচ্ছে রাস্তায় চলতে গেলে লাগবে, এই জিনিসগুলো যদি ছোটবেলা থেকে শেখানো হয় সেটা ভালো হয়। আর পাশাপাশি যখন ড্রাইভিং লাইসেন্সটা যখন দেওয়া হয় তখনও কিন্তু একটা পরীক্ষা দিতে হয়, কিন্তু বাংলাদেশে মেইনলি পরীক্ষাটা বেশিরভাগ ক্ষেত্রেই মানে ফেক হয়। তো এই জিনিসটা যদি ঠিক করা যায়, যদি সঠিকভাবে পরীক্ষা নিয়ে লাইসেন্স দেওয়া যায়, তাহলে হয়তো এই জিনিসটা অনেকটা কমে আসবে।
Okay, thank you very much. আপনারা এগিয়ে যাচ্ছেন, দেশ এগিয়ে যাচ্ছে। আমিও চাই আপনাদের মাধ্যমে এই দেশটা এগিয়ে যাক। আমরা আবার নতুনভাবে শুরু করব বাংলাদেশ। আমরা চাই না কারো দাসত্ব বোধ করতে, আমরা বাংলাদেশ, আমরা এগিয়ে যাব আপনাদের নেতৃত্বে। Thank you so much আপনাদেরকে। তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই উৎফুল্ল মনে তারা যেভাবে কাজ করতেছে এই দেশের জন্য, এই মানুষের জন্য। তো আমরাও চাই যে সারা বিশ্বে, সারা বাংলাদেশ এভাবে তাদের মতো কাজ করুক। তো দেখতে পাচ্ছেন তারা খুবই উৎফুল্ল। আমরা দেখতে পাচ্ছি পরিশ্রম করতেছে প্রচুর, এবং তারা রোদের ভিতর ছাতা নিয়ে এবং যেভাবে এদেশের মানুষকে দেখিয়ে দিয়েছে তারা, আমরাও চাই এই দেশে তারা এইভাবেই এই দেশকে আবার এগিয়ে নেবে। সো আমরা আরেকটু জানতে চাই, ইউরোপিয়ান না?
European
European University of Bangladesh. তো আপনারা যখন আন্দোলনে নামছেন, তখন আমরা দেখতে পেয়েছি আপনাদেরকে বিভিন্নভাবে ট্যাগ দেওয়া হচ্ছে যে আপনারা জঙ্গি, আপনারা জামাত শিবির, কিন্তু আমাদের বিশ্বাস ছিল যে আপনারা ছাত্রই। So, এই ধরনের ট্যাগ থেকে আমরা আসলে কোন সময় বেরোতে পারবো? এই সমাজটা এই ধরনের ট্যাগ, এই ধরনের ট্যাগ তো আমরা চাচ্ছি না। যেহেতু আপনাদের গলায় কিন্তু ভার্সিটির আইডি কার্ড থাকে, তারপরেও কেন আপনাদেরকে
আমরা মনে করি ইতিমধ্যে এই স্বৈরাচারের পতনের মাধ্যমে আমরা ওই ট্র্যাক থেকে বের হয়ে আসতে পারছি। তবে এটা বাস্তবায়নের জন্য আমাদেরকে সবাইকে সম্মিলিতভাবে উদ্যোগ নিতে হবে। আপনি যে বলছেন স্বৈরাচারী এই জামাত ইসলাম বা এই যে জামাত শিবির, ওইটা জঙ্গি, এইসব ট্যাগ থেকে ইতিমধ্যে আমরা মনে করি বের হয়ে আসছি।
হ্যাঁ, রাইট।
এই স্বৈরাচারের পতনের মাধ্যমে আমরা এই ট্র্যাক থেকে বের হয়ে আসছি। তো এটা বাস্তবায়নের জন্য আমাদেরকে সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। আমরা যখন আন্দোলনে নামছিলাম, আমাদের সাথে সাধারণ জনগণ সম্মিলিতভাবে ছিল, সাধারণ জনগণ আমাদেরকে হেল্প করছে। তো আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ চাই, সুন্দর স্বাধীন বাংলাদেশ চাই, যেখানে সবার অধিকার সমান থাকবে, সবার মত প্রকাশ করতে পারবে, ভোটাধিকার প্রকাশ করতে পারবে।
এখন আমরা বাংলাদেশের মানুষ বলতেছি যে আমরা এখন স্বাধীন।
জি, জি।
আপনি কি মনে করেন?
আমরা স্বাধীন, আসলে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা এখনও স্বাধীন হয়েছি, ঠিক আছে, ওইটা ধরে রাখতে হবে। এটা ধরে রাখার জন্য আমরা সবার কাছে সম্মিলিত উদ্যোগ চাই, সবার সাহায্য চাই।
সাধারণ জনগণকে এগিয়ে আসতে
হ্যাঁ, হ্যাঁ, সাধারণ জনগণকে এগিয়ে আসতে হবে। যারা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, ওনাদেরকে এগিয়ে আসতে হবে সম্মিলিতভাবে। মূলত মূল কথা হচ্ছে সবার সম্মিলিত উদ্যোগ লাগবে, একাকী এটা সম্ভব না। আমরা ছাত্ররা আজকে মাঠে আছি, কালকে হয়তো আমরা স্কুল কলেজে চলে যাবো, তখন কি করতে হবে? তখন সাধারণ জনগণকে কি এই দায়িত্ব নিতে হবে, সবার সম্মিলিতভাবেই আমরা এ করতে হবে।
Okay, thank you so much. আপনারা এগিয়ে যান, আমরা জনগণ আছি আপনাদের সাথে। তো দর্শক দেখতে পাচ্ছেন, আমরা সবাইকে এ পর্যন্ত অনেক ধন্যবাদ। Thank you so much.